হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল দেখো সকালের টিফিন সেরে এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই, গেলেই তোমরা বুঝতে পারবে কোথায় গেছি আমি। দেখো মাংস কিনতে চলে এসেছি দোকানে। দেখো একটা কক মুরগি নিলাম, ওই যে যেগুলো ডিম পাড়ে। কমেন্টে জানিও তোমরা কে কে খেতে ভালোবাসো। আমি তো ভালোবাসি, মাংসগুলো খুবই ভালো লাগে, দেশি মুরগির মতো লাগে কিন্তু পুরো। তো মাংস আমার দাদাটা কেটে দিল, আমি নিয়ে এখন বাড়িতে যাব। এই বাড়িতে যাচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে। আরও কিছু কিনেছি, তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। এত রৌদ্র, এত গরম, কি বলবো, সাইকেল চালাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে। দেখো এখানে আছে আম আর ওই যে ছোটো আমড়া টক খেতে হয়, আর চুই ঝাল। দেখো বাড়িতে এসে আমি কিন্তু মানে নিচেই শুয়ে পড়েছি, পায়ে ফ্যান চালিয়ে। এত কষ্ট হচ্ছে আমার, কিছু ভালো লাগছে না, তোমাদেরকে সেটাই বলছি। দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি কলে, দেখেছো? এখানে মাংসগুলো সব পরিষ্কার করে রেখেছি, কেটে ওরা কেটে দিয়েছে, তাও একটু মানে বসে। আর এইদিকে এই দেখো এই মাছগুলো নিয়ে এসেছিলাম। আর এইদিকে দেখো ঘ্যাটকুল বাটছি শিলে, কিন্তু খুবই টেস্টি লাগে, দেখেছো? এদিকে দেখো এবার কিন্তু আমি স্নান করে ফ্রেশ হয়ে নেবো, একটু বাটাটা হয়ে গেলে তোমাদেরকে সব রান্না দেখাতে পারবো না। দেখো রান্না হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখো গরম ধোয়া ওঠা ভাত, দেখেছো? আর ঘ্যাটকুল বাটা, আর কি এটা মাংস, সেই মাংস, আর একটা আম, টকও আছে, টকটা আমি নেইনি। টাটা সবাইকে, কমেন্টে জানিও কেমন হয়েছে।